আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় নতুন পদযাত্রা plan অ্যান্ড design পয়েন্ট, আধুনিক building ড্রয়িং ও design এ আপনার বিশ্বস্ত সঙ্গী। আমাদের কাছে পাবেন দৃষ্টিনন্দন building বা ভবন নির্মাণে পরামর্শ প্রদানকারী দক্ষ ও অভিজ্ঞ civil engineer, electrical engineer, architectural engineer. আপনার স্বপ্ন পূরণই আমাদের একমাত্র লক্ষ্য। সেই সাথে বিভিন্ন কোম্পানির ফ্লোর এবং ওয়াল tiles পাওয়া যাচ্ছে। 24 inch by 24 inch, 16 inch by 16 inch, 12 inch by 12 inch floor tiles পাওয়া যাচ্ছে। বিভিন্ন সাইজের ওয়াল tiles যেমন 8 inch by 12 inch, 12 inch by 20 inch, 12 inch by 24 inch সহ বিভিন্ন সাইজের ওয়াল tiles এবং রাস্টিক tiles পাওয়া যায়। যারা দেশ বা দেশের বাইরে থেকে tiles নিতে আগ্রহী, স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্টে আপনাদের নাম্বার লিখে দিন। সুলভ মূল্যে যে কোনো কোম্পানির tiles সরবরাহ করা হবে ইনশাআল্লাহ। আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের মধ্যে কেউ বাড়িঘর এর design, ড্রয়িং বা estimate এর প্রয়োজন হলে অথবা tiles এর প্রয়োজন হলে
ভিডিওটি শেয়ার করবেন।
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।